আসসালামু আলাইকুম, আমাদের কুকিং হাট চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে গরুর মাংস দিয়ে কাঁচা কাঁঠালের তরকারি। ঢাকাতে এই কাঁঠালের তরকারিটা প্রচলন অনেক বেশি, অন্যান্য এলাকাতেও এর প্রচলন রয়েছে। আমি গরুর মাংস দিয়ে কাঁচা কাঁঠালের তরকারি কিভাবে রান্না করছি আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমি মাটির চুলার ওপরে পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের ভিতরে দেখতে পাচ্ছেন কাঁঠালটা আমি কীরকম সাইজ করে কেটে নিয়েছি। এটাকে তিন মিনিটের মতো ভাপ দিয়ে নিব। আর পাতিলটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে কেটে নেওয়া কাঁঠালগুলো ভালোভাবে সিদ্ধ হয়। তো বন্ধুরা, এর মাঝে আমি গরুর মাংসটা প্রস্তুত করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব দুইটা তেজপাতা, দুইটা সাদা এলাচ, দুইটা কালো ফল ও বেশ কয়েকটি দারচিনি। এরপর এক চা চামচ হলুদ গুঁড়ো, তিন চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা কেমন খাবেন তার উপরে নির্ভর করে মরিচ গুঁড়োটা দিবেন। গরুর মাংস দিয়ে কাঁঠালের তরকারি এত স্বাদ হবে যে আপনি এক প্লেট ভাত তৃপ্তি সহকারে মজার সাথে খেতে পারবেন। এরপর স্বাদ মতো ও এক চা চামচ ধনে গুঁড়ো এবং এক চা চামচ আদা রসুন বাটা ও এক চা চামচ মরিচ বাটা দিয়ে দিব। এরপর পাঁচটার মতো কেটে রাখা কাঁচামরিচ ও পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়েছি যাতে করে তরকারির ফ্লেভারটা ভালো আসে। আর তিনটা পেঁয়াজ দিয়েছি। তারপর পরিমাণ মতো সয়াবিন তেল এইভাবে হাতে নিব আর মাংসের সাথে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব, যাতে করে সবগুলো উপকরণই একে অপরের সাথে মিশে যায়। ভিডিওটি দেখার মাধ্যমে অবশ্যই দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে মাংসটা মেখে নিচ্ছি। আর ঠিক দুই থেকে তিন মিনিট মতো এভাবে করে মাংসটা মেখে নেবেন। তো বন্ধুরা, আমার মাংসটা মেখে নেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে আমি এক ডাবর মতো পানি দিব আর চারপাশে এভাবে করে নিব। আর পাতিলটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই মাংসটাকে আধ ঘন্টার মতো রেখে দিব। এখন তিন মিনিট পর পাতিলের ঢাকনা তুলে রেখে দিব। আর লার্কির সাহায্যে নিচেরগুলোকে ওপরে এবং ওপরেগুলোকে নিচে উল্টে পাল্টে দিব, যাতে করে সবগুলো কাঁঠালির পিসই সমানভাবে সিদ্ধ হয়। আর এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব, যাতে করে কালারটা ঠিক থাকে। তারপর কাঁঠালের পিসের সাথে ভালোভাবে হলুদগুলোকে মিশিয়ে নিব। আর আমার মেশানো হয়ে গেছে। আর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। আর পারফেক্টভাবে কাঁঠালের পিসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আধ ঘন্টা পরে মাংসের পাতিলটা চুলার উপরে বসিয়ে দিচ্ছি। আর এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। এখন পাতিলের উপর থেকে ঢাকনা তুলে রেখে দিব। আর লার্কির সাহায্যে অনবরত নাড়ব, অনবরত নাড়ছি, কারণ এর মধ্যে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোটা যত ভালো হবে তরকারির স্বাদ ততগুণ বেড়ে যাবে। আমার নেড়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিব ভাপিয়ে রাখা কাঁঠাল, আর এগুলোকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার যতগুলো কাঁঠাল ভাপ দিচ্ছি সবগুলো কিন্তু রান্না করিনি, আমি এক ভাগ রান্না করেছি আর অন্য ভাগ রেখে দিচ্ছি। আপনারা কাঁচা কাঁঠাল ভাপ দিয়ে ফ্রিজে রেখে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন, আর যখন মন চাইবে তখনই রান্না করে খেতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনা তুলে রেখে দিব আর আবারও একটু নেড়ে চেড়ে নিব, যাতে করে নিচে লেগে না ধরে। নিচে লেগে ধরলে কিন্তু তরকারি তেমন খেয়ে স্বাদ পাবেন না, তাই কিছুক্ষণ পরেই নাড়বেন। তারপর এর মধ্যে আমি তিন ডাবুর মতো পানি দিয়ে দিচ্ছি আর আবারও কিছুক্ষণ নাড়ব। আর এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব সাত থেকে আট মিনিটের জন্য, যাতে করে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়। আট থেকে নয় মিনিট পর ঢাকনা তুলে রেখে দিব। আর ভিডিওটি দেখার মাধ্যমে বুঝতে পারছেন তরকারিটা কিন্তু অনেকটাই পানি শুকিয়ে গেছে আর ঝোলও আছে। তো বন্ধুরা, আমি একটু নেড়ে চেড়ে এইরকমই নামিয়ে রেখে দিব। এখন তরকারিটা সোমবার দেওয়ার পালা, সেজন্য আমি মাটির চুলার ওপরে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর এই পেঁয়াজটাকে আমি ভেজে নিব। আর এর মধ্যে আমি তেজপাতা ও গোটা জিরা দিয়ে দিয়েছিলাম। আর সবগুলো ভাজা হয়ে গেলে আমি এরকম পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার বেশি ভাজা হয়ে গেছে, কিন্তু আপনারা ভাজার সময় আজ অল্প করে হালকা করে পেঁয়াজটাকে ভেজে নেবেন। তারপর কিছুক্ষণ নাড়িয়ে নিব, যাতে করে তরকারি একটা অন্যরকম ফ্লেভার আসে। যারা ঝোল এইরকম খাবেন না তারা আরও কমিয়ে গায়ে গায়ে রাখতে পারেন। আর আমি তরকারিটাকে আবারও এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নিব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে আর আমি বাটিতে করে পরিবেশন করছি। তরকারিটা দেখতে যেমন মাশাআল্লাহ হয়েছে, খেতে অনেক মজার ছিল। আপনার বাসায় একবার হলেও রান্না করবেন আর খেয়ে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।